ভাইরা, আমার মাওলা যে কি পারে, গেছিলাম সিডরের পরে তেরান দেওয়ার জন্য
ভাইরা, আমার মাওলা কি পারে, গেছিলাম সিডরের পরে তেরান দেওয়ার জন্য।
পাথরঘাটায় প্রায় 150 কর্মী নিয়ে প্রায় মাসখানেকের মতো আমরা ছিলাম।
পাথরঘাটায় প্রায় 150 কর্মী নিয়ে প্রায় মাসখানেকের মতো আমরা ছিলাম।
যার ঘর ভাঙ্গিয়ে গেছে ঘর উঠাইয়া ঠিক করিয়ে দিছি।
যার ঘর ভেঙে গেছে ঘর উঠাইয়ে ঠিক করিয়ে দিছি।
পুকুরের ভিতরে পানি নষ্ট হইয়া গেছে, পানি সেচ করিয়া পুকুর ভালো করার চেষ্টা করছি।
পুকুরের ভিতরে পানি নষ্ট হয়ে গেছে, পানি সেচ করে পুকুর ভালো করার চেষ্টা করছি।
এরকম যতটুকু পারছি চেষ্টা করছি মানুষের খেদমত করার।
এরকম যতটুকু পারছি চেষ্টা করছি মানুষের খেদমত করার।
আল্লাহ তুমি আমাদের খেদমত গুলা কবুল করিয়া নাও।
আল্লাহ তুমি আমাদের খেদমত কবুল করিয়া নাও।
তেরান দিতে দিতে ভাইরা যখন গেলাম কাকসিরা বাজারে, যাওয়ার পরে দেখি তোয়াল্লার ভিতরে একটা ছোট্ট বাচ্চা নবজাতক, 2-3 দিন আগেই জন্ম হইছে, এরকম একটা বাচ্চা নিয়ে আসছে।
তেরান দিতে দিতে ভাইরা যখন গেলাম কাকসিরা বাজারে, যাওয়ার পরে দেখি তোয়াল্লার ভিতরে একটা ছোট্ট বাচ্চা নবজাতক, 2-3 দিন আগে জন্ম হইছে, এরকম একটা বাচ্চা নিয়ে আসছে।
বলে হুজুর এই বাচ্চাটা একটু ভালো করে দোয়া করিয়া দেন, এই বাচ্চাটা মাওলার একটা কুদরতি বাচ্চা।
বলে হুজুর, এই বাচ্চাটা একটু ভালো করে দোয়া করিয়া দেন, এই বাচ্চাটা মাওলার একটা কুদরতি বাচ্চা।
জিজ্ঞাসা করলাম ঘটনা কি?
জিজ্ঞাসা করলাম ঘটনা কি?
বলে হুজুর এই বাচ্চাটা সিডরের দিন রাত্রে জন্মগ্রহণ করছে।
বলে হুজুর, এই বাচ্চাটা সিডরের দিন রাত্রে জন্মগ্রহণ করছে,
ভেরির বাইরে ছিল ওদের ঘর, ভেরির বাইরে যাদের ঘর বাড়ি ছিল তার কোনো নিশানা পর্যন্ত তালাশ করে পাওয়া যায় না।
বাইরে ছিল ঘর, ভেরির বাইরে যাদের ঘর বাড়ি ছিল তার কোনো নিশানা পর্যন্ত তালাশ করে পাওয়া যায় না।
হুজুর ওই সিডরের রাত্রে বাচ্চা জন্ম হওয়ার পরে ওর মা কোথায় ভাসিয়ে গেছে আর বাবা কোথায় ভাসিয়ে গেছে এখন পর্যন্ত লাশ তালাশ করিয়ে পাই নাই।
হুজুর, সিডরের রাত্রে বাচ্চা জন্ম হওয়ার পরে ওর মা কোথায় ভাসিয়ে গেছে আর বাবা কোথায় ভাসিয়ে গেছে এখন পর্যন্ত লাশ তালাশ করে পাই নাই।
একবার প্রায় 6 জন মানুষের লাশ এখনো পাই নাই।
একবারই প্রায় 6 জন মানুষের লাশ এখনো পাই নাই।
কিন্তু হুজুর কি আশ্চর্য ঘটনা, এই নবজাতক একদিনের বাচ্চাটারে বাউলা গাছের ডালের সাথে বাজাইয়া কেমনে বাঁচাইয়া রাখবে।
কি আশ্চর্য ঘটনা, এই নবজাতক একদিনের বাচ্চাটারে মাওলা গাছের ডালের সাথে বাজাইয়া কেমনে বাঁচাইয়া রাখবে?
ও মালিক, খোদার কসম খাইয়া বললাম, বানানো কথা না, ঘটনা তালাশ করলে পাইয়া যাবা।
কথা না, ঘটনা তালাশ করলে পাইয়া যাবা।
আমার মাওলা
আমার
ভাইরা কত ঘটনা বলবো, পত্রিকার ভিতরে দেখছেন, জাতীয় পত্রিকায়
ভাইরা, কত ঘটনা বলবো, পত্রিকার ভিতরে দেখছেন, জাতীয় পত্রিকায়
এই কয়েকদিন আগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে একটা বাচ্চাকে ভাইরা 8 জন না যেন 12 জন ডাক্তার সিগনেচার দিয়া মৃত্যু নিশ্চিত করিয়া তার লাশ দিয়ে দিয়েছে।
এই কয়েকদিন আগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে একটা বাচ্চাকে ভাইরা 8 জন না 12 জন ডাক্তার সিগনেচার দিয়া মৃত্যু নিশ্চিত করিয়া তার লাশ দিয়ে দিয়েছে।
লাশ বুঝাইয়া দেওয়ার আগে প্রায় 12 ঘন্টা ফ্রিজের ভিতরে ছিল।
লাশ বুঝাইয়া দেওয়ার আগে প্রায় 12 ঘন্টা ফ্রিজের ভিতরে ছিল।
ফ্রিজের ভিতরে জেতা মানুষ ঢুকাইলো 1 ঘন্টা পর মারা যাবে।
ফ্রিজের ভিতরে জেতা মানুষ ঢুকাইলো 1 ঘন্টা পর মারা যাবে।
কথা ঠিক না বেঠি? জোরে গান ঠিক না বেঠি?
জোরে ঠিক।
কিন্তু কি আশ্চর্য ঘটনা, ওই বাচ্চাটারে গোসল করাইয়া কাপড়ের কাপড় পরাইয়া
কি আশ্চর্য ঘটনা, ওই বাচ্চাটারে গোসল করাইয়া কাপড়ের কাপড় পরাইয়া
দাঁড়াইছে। ভাইরা দেখে কাপড়ের ভিতরে হাত পা লড়ে, ঘটনাটা কি? আল্লাহ, আরেকটা ঘটনা এরকম একই ধরনের ঘটনা, যখন কবরের ভিতরে রাখবে ঠিক সেই সময় চিক দিয়ে উঠছে।
একই ধরনের ঘটনা, কবরের ভিতরে রাখবে, ঠিক সেই সময় সিক দিয়ে উঠছে।
ডাক্তাররা নিশ্চিত হয়ে গেছে মওত, মৃত্যু নিশ্চিত।
ডাক্তাররা নিশ্চিত হয়ে গেছে মৃত্যু নিশ্চিত।
আমার মাওলা ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন
মাওলা
আমার মাওলা ভাইরা, রুহুটা কি আসলে কিছু না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছে, আসলে রুহু কি? আল্লাহ রসুল বলেন, কুলুর রুহি ফি আমরিল্লাহ। আমার মাওলার ঘোষণা অনুযায়ী বলেন, রুহুটা আর কিছু না, রুহুটা হইল শুধু মাওলার হুকুম। কথা ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আমার মাওলা বলবে, হ্যাঁ হার্ট চল, চলতে রইছে। কেন চলে আজ পর্যন্ত ডাক্তাররা বলতে পারে না হার্ট কে চালায়। হার্টের ভিতরে রক্ত ঢোকার সঙ্গে সঙ্গে হার্টটা অটোমেটিক চালু হইয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। প্রত্যেকটা পার্টস চলার জন্য একটার পিছনে আরেকটা সাহায্য লাগে। ভাইরা, রক্তের ভিতরে যে কোলেস্ট্রল দিয়ে আমাদের ব্রেন তৈয়ার হইছে, যেই কোলেস্ট্রলের মাধ্যমে ভাইরা মানুষ বাঁচিয়া থাকে, এই কোলেস্ট্রল উৎপাদন করে লিভার। লিভার আমাদের খাদ্যের থেকে কোলেস্ট্রল নেয়, লিভার উৎপাদন করিয়া রক্ত শোষণ করিয়া সেখানে আবার রক্তে সাপ্লাই দেয়। খাদ্যের থেকে লিভার চলে, লিভার থেকে রক্ত চলে। আর এই রক্তের পিছনে রক্তটা শরীরে চালাইয়া রাখার জন্য হার্ট সবসময় পাঞ্চ করতে আছে। হার্টের চাপে রক্তগুলা শরীরের ভিতরে ঘোরে, আর লিভার পিউরিফাই করিয়া দৈনিক হাজার হাজার লিটার রক্ত সাকার করে। জোরে কোন সুবহানাল্লাহ। একটার সাহায্যে আরেকটা চলে, কিন্তু হার্ট কোন সাহায্যে চলে, এর পিছনে কোন শক্তি, আজ পর্যন্ত কোন ডাক্তার আবিষ্কার করতে পারে না। ওই হার্টটা হইল মাওলার হুকুম। আল্লাহ, আল্লাহ, তোমারে চেনার তৌফিক দিয়া দাও রে মালিক। তোমারে না চিনাইয়া আমাদেরকে বিদায় দিও না। আল্লাহ, আল্লাহ। ভাইরা, আল্লাহর রসুল যখন ওই পোড়া খেজুর লাগাইয়া দিলেন, কয়লা লাগাইয়া দেওয়ার পরে কয়লার থেকে গাছ হইয়া গেছে, গাছ থেকে পোড়া পোড়া খেজুর হইয়া গেছে, কিন্তু কপাল পোড়া ইমানদার হয় নাই, কপাল পোড়া ইমান আনে নাই। আল্লাহ। আবু জেহেল চিন্তা করছে হয়তো কয়লার ভিতরে গাছ হওয়ার ক্ষমতা থাকতে পারে, অথবা মুহাম্মদ সব জাদুবিদ্যা দিয়ে করতে আছে। জোরে কন নাউজুবিল্লাহ। তবে জাদুবিদ্যার একটা আইন আছে, দুনিয়ার ভিতরে জাদুবিদ্যা চালানো যায়, আসমানে ওইটা চালানো যায় না, হাওয়ার উপরে জাদুবিদ্যা চলে না। এই চিন্তা করি আরেকদিন এসে বলে, মুহাম্মদ, সবই তো দেখলাম, পারলে আসমানের চন্দ্রটা দুই টুকরা করো।
আল্লাহ রসুল বলে, চাচা তাহলে কি ঈমান আনবেন নাকি? বলে, হ্যাঁ এবার ঈমান আনবো। আল্লাহ রসুল বলেন, আল্লাহ মাবুদ রে, কপাল পোড়ার একটু চাঁদ বাক করিয়া দেখাইয়া দাও। বিসমিল্লাহ কইলে আঙ্গুল দিয়ে ইশারা করছে, হে চন্দ্র দুই টুকরো হইয়া যা, আরে কপাল পোড়ারে দেখা আমি কে। ইশারা করার সঙ্গে সঙ্গে চন্দ্রটা থরথর করিয়া কাঁপতে কাঁপতে টাস করিয়া ফাটিয়ে গেছে, দুই দিকে পড়িয়ে গেছে, আবার উঠে জোড়া লাগিয়ে গেছে। কপাল পোড়াই ঈমান আনে নাই। আবু জাহেল চিন্তা করছে, এটাও মনে হয় আমাকে নজরবন্দি করিয়া দেখাইছে। জোরে কর নাউজুবিল্লাহ। তবে জাদুবিদ্যার আরেকটা আইন আছে, নির্দিষ্ট এরিয়ার মধ্যে নজরবন্দি করিয়া যা খুশি তাই দেখানো যায়, এরিয়ার বাইরে দূর দূরান্তের মানুষকে সেই ঘটনা দেখানো যায় না।
আরেকটা আইন আছে, এরিয়ার মধ্যে নজরবন্দি করিয়া যা খুশি তাই দেখানো যায়, এরিয়ার বাইরে দূর দূরান্তের মানুষকে সেই ঘটনা দেখানো যায় না।
তাহলে আসমানের চন্দ্র দুই টুকরো হয়েছে, এটা তো দূরের মানুষেও দেখবে।
তাহলে আসমানের চন্দ্র দুই টুকরো হয়েছে, এটা তো দূরের মানুষেও দেখবে।
আমার বিশ্বস্ত যে সমস্ত বন্ধুরা বিভিন্ন জায়গায় দূর দূরান্তে সফরে গেছে, তারা ফিরে আসলে জিজ্ঞেস করব ঘটনা দেখছে নাকি।
আমার বিশ্বস্ত যে সমস্ত বন্ধুরা বিভিন্ন জায়গায় দূর দূরান্তে সফরে গেছে, তারা ফিরে আসলে জিজ্ঞেস করবো ঘটনা দেখছে নাকি।
যখন আবু জেহেলের গোত্রের হাজার হাজার কাফেররা বিভিন্ন জায়গা থেকে আসলো, একদিন মজলিস মিলাইয়া জিজ্ঞেস করে, ভাই অমুক দিন অমুক সময় এইরকম একটা ঘটনা, আসমানের চন্দ্র দুই টুকরো হইয়া গেছে, আবার জোড়া লাগছে, এই ঘটনা তোমরা দেখছো নাকি?
যখন আবু জেহেলের গোত্রের হাজার হাজার কাফেররা বিভিন্ন জায়গা থেকে আসলো, একদিন মজলিস মিলাইয়া জিজ্ঞেস করে, ভাই অমুক দিন অমুক সময় এইরকম একটা ঘটনা, আসমানের চন্দ্র দুই টুকরো হয়ে গেছে, আবার জোড়া লাগছে, এই ঘটনা তোমরা দেখছো নাকি?
আবু জেহেলের গোত্রের হাজার হাজার কাফেররা সাক্ষী দেওয়া শুরু করলো, ভাই আমি তো অমুক শহরে ছিলাম, অমুক জায়গায় ছিলাম, হঠাৎ একদিন রাত্রবেলা দেখি চন্দ্রটা থরথর করিয়া কাঁপতে কাঁপতে টাস করিয়া ফাটিয়ে গেছে।
হাজার হাজার সাক্ষী দেওয়া শুরু করলো, ভাই আমি তো অমুক শহরে ছিলাম, অমুক জায়গায় ছিলাম, হঠাৎ একদিন রাত্রবেলা দেখি চন্দ্রটা থরথর করিয়া কাঁপতে কাঁপতে টাস ফাটিয়ে গেছে।
এই অবস্থা দেখার পরে আমরা তো ভয়ে অস্থির হইয়া গেছি, কি জানি কোন আযাব গজব শুরু হইয়া গেল নাকি, না কেয়ামত শুরু হইয়া গেছে, আমরা ভয়ে লাল হইয়া গেছি।
ভয়ে অস্থির হইয়া গেছি, কি জানি কোনো আযাব গজব শুরু হইয়া গেল নাকি, না কিয়ামত শুরু হইয়া গেছে, আমরা ভয়ে লাল হইয়া গেছি।
তখন আবু জেহেল বলে, না ভাই না, এই ঘটনা কোনো কেয়ামতের আলামত না, কোনো আযাব গজবের আলামত না, মুহাম্মাদের আঙ্গুলের ইশারায় চন্দ্র দুই টুকরো হইয়া গেছে, আবার উঠিয়া জোড়া লাগিয়া গেছে, এই ঘটনা কোনো কেয়ামতের আলামত না।
বলে, না ভাই না, এই ঘটনা কোনো কিয়ামতের আলামত না, কোনো আযাব গজবের আলামত না, মুহাম্মাদের আঙ্গুলের ইশারায় চন্দ্র হইয়া গেছে, আবার উঠিয়া জোড়া লাগিয়া গেছে। এই ঘটনা কোনো কিয়ামতের আলামত না।
এই কথা শোনার পরে আবু জেহেলের গোত্রের হাজার হাজার কাফেররা সব মুসলমান হইয়া গেছে।
এই কথা শোনার পরে আবু জেহেলের গোত্রের হাজার হাজার কাফেররা সব মুসলমান হয়ে গেছে।
আবু জেহেলের গোত্রের হাজার হাজার কাফেরদের ইয়াকিন হইয়া গেছে যে আসমানের চন্দ্র দুই টুকরা করা এটা সাধারণ কোনো মানুষের কাজ নয়, নিশ্চয়ই আল্লাহর রসুল, আল্লাহর নবী মুহাম্মদ আল্লাহর নবী, তাতে কোনো সন্দেহ নাই,
আবু জেহেলের গোত্রের হাজার হাজার কাফেরদের হয়ে গেছে আসমানের চন্দ্র দুই টুকরা করা এটা সাধারণ কোনো মানুষের কাজ নয়। আল্লাহর রাসূল, আল্লাহর নবী মুহাম্মদ আল্লাহর নবী, তাতে কোনো সন্দেহ নাই,
তাতে কোনো সন্দেহ নাই।
তাতে কোনো সন্দেহ নাই।
তাদের যতক্ষণ ইয়াকিন হইয়া গেছে, ভাইরা কালেমা পড়িয়া মুসলমান হইয়া গেছে।
ইয়াকিন হইয়া গেছে, কালেমা পড়িয়া মুসলমান হইয়া গেছে।
দূর দূরান্ত থেকে তাদের বুঝে আসছে, কিন্তু সামনে বসে দেখার পরে কপাল পোড়ায় বোঝে নাই। আসলে বোঝছে ঠিকই, কিন্তু দুনিয়ার মোহাব্বত ছাড়তে পারে নাই। দুনিয়ার মোহাব্বতে মানুষকে অন্ধ করিয়া ফেলায়। কথা ঠিক না বেঠিক? জোরে গান, ঠিক না বেঠিক? দুনিয়ার মোহাব্বত, ক্ষমতার মোহাব্বত, ভাইরা, দলের মোহাব্বত মানুষ এমন অন্ধ বানায়, এই দলের মোহাব্বতে আর ক্ষমতার মোহাব্বতে পড়িয়া বাবা ছেলের খুন করিয়া ফেলায়, ছেলে বাবার খুন করিয়া ফেলায়। কথা ঠিক না বেঠিক? ভাইরা, এ কপাল পোড়া, তুই আজকে একটা মানুষকে খুন করতে আসো, তুই কি মরবি না? কতদিন বাঁচবি? 100 বছর, 500 বছর, 1000 বছর, মরবে না মরবে না? জোরে গান, মরবে না মরবে না? এ কপাল পোড়া, তুই যেহেতু মরবি, আরেকটা মানুষের কোন সাহসে মারো কপাল পোড়া? তোর তো কপাল পড়ছে, তুই তো জানোয়ারের চেয়েও খারাপ হইয়া গেছো। তুই তোর তো চিন্তা নাই, কোথায় ছিলি, কোথায় আসছো, কোথায় রওনা করছো, তোর বাবা কোথায় গেল, তোর দাদা কোথায় গেল, তোর নানা কোথায় গেল, তোর নানি কোথায় গেল, তোর মা কোথায় গেল, তোর চাচা কোথায় গেল। ওই যে গেল তো গেল, আর তো এলো না। এ কপাল পোড়া, তুই কি মরবি না? তুই কিভাবে আর একটা মানুষকে মারো? আসলে তুই একটা পশুর চেয়েও খারাপ হইয়া গেছো। ভাইরে, দুনিয়ার মহাব্বতে যেগুলো অন্ধ হইয়া যায়, দেখবেন বাবা মরিয়া গেছে, সন্তান তার জন্য কোরআনুল কারীম পড়িয়া দুই ফোঁটা চোখের পানি ছাড়বে, মাওলার দরবারে দোয়া করবে, দুই রাকাত নামাজ পড়বে।
অন্ধ হইয়া যায়। বাবা মরিয়া গেছে, সন্তান তার জন্য কোরআনুল কারীম চোখের পানি ছাড়বে, মাওলার দরবারে দোয়া করবে, দুই রাকাত নামাজ পড়বে না, কপাল পরে যাইয়া পকেটের ভিতরে তালাশ করে, বাবাই চাবিটা কোন জায়গায় রাখছে, বড় ভাই আসার আগে আমি চাবিটা লইয়া যাব।
না, ওই কপাল পরে যাইয়া পকেটের ভিতরে তালাশ করে, বাবাই চাবিটা কোন জায়গায় রাখছে, বড় ভাই আসার আগে আমি চাবিটা লইয়া যাবো। জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
পকেট হাতায়, কোমর হাতায়, এ কপাল পোড়া, তুই যার উসিলায় দুনিয়াতে আসছো, ওই ছোটবেলায় তুই যখন ক্ষুধায় কান্না করছো, তোর বাপ মা না খাইয়া আগে তোরে খাওয়াইছে।
পকেট হাতায়, হাতায়, এ কপাল পোড়া, তুই যার উসিলায় আসছো, ছোটবেলায় ক্ষুধায় কান্না করছো, তোর বাপ মা না খাইয়া আগে তোরে খাওয়াইছে।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
জোরে কন ঠিক না বেঠিক? কত কষ্ট তোর জন্য তোর মা বাবাই করছে, যাদের উসিলায় তুই দুনিয়ার এই আলো বাতাস দেখছো, মাওলার এই নাজ নেমাত ভোগ করছো, সেই প্রিয় একটা মানুষ আজকে দুনিয়ার থেকে বিদায় হইয়া যাইতে আছে, তুই তার জন্য দোয়া করবি, চোখের পানি ফালাবি।
করছে, যাদের উসিলায় তুই দুনিয়ার এই আলো বাতাস দেখছো, মাওলার এই নাজ নেমাত ভোগ করছো, সেই প্রিয় একটা মানুষ আজকে দুনিয়ার থেকে বিদায় হইয়া যাইতে আছে, তার জন্য দোয়া করবি, চোখের পানি ফালাবি।
তা না করিয়া তুই কোমরের ভিতরে চাবি তালাশ করো, তুই আসলে মানুষ নাই, তুই একটা কুকুরের চেয়েও খারাপ হইয়া গেছো।
তা না করিয়া তুই কোমরের ভিতরে চাবি তালাশ করো, তুই আসলে মানুষ নাই, তুই একটা কুকুরের চেয়েও খারাপ হয়ে গেছো।
কথা ঠিক না বেঠিক?
ঠিক
হে জোরে গান, ঠিক না বেঠিক? কাজী যারা দুনিয়ার মোহাব্বতে পড়িয়া অন্ধ হইয়া গেছে, ওই কপাল পোড়াদেরকে যত বুঝাইবেন যে ভাই দেখ গাছের ভিতরে আল্লাহর নাম কে লেখে, মাছের গায়ে মাঝে মধ্যে আল্লাহর নাম পাওয়া যায়, কে লেখলো?
কাজী যারা দুনিয়ার মহাব্বতে পড়িয়া অন্ধ হইয়া গেছে, ওই কপাল পোড়াদেরকে যত বুঝাইবেন যে ভাই দেখ গাছের ভিতরে আল্লাহর নাম কে
ফুলের গায়ে আল্লাহর নাম কে লেখলো? ইন্টারনেট তালাশ করলে দেখবি কাকে ডাকে আল্লাহ আল্লাহ, কুকুরে ডাকে আল্লাহ আল্লাহ, মোরগে ডাকে আল্লাহ আল্লাহ। যত জায়গায় পাওয়া গেছে আমার আল্লাহর নামই পাওয়া গেছে। কোন জায়গায় ভগবান, গড আর ঈশ্বর পাওয়া যায় না। কথা ঠিক না বেঠিক? প্রশ্ন করছো নিজের কাছে নিজে কোনোদিন, এই ঘটনাগুলো ঘটায় কে? জোরে বল কে? ওই নবজাতক শিশুরে সিডরের রাত্রে বাঁচাইয়া রাখছে কে? হসপিটাল থেকে বাইরে মৃত্যু লাশ বিদায় দেওয়ার পরে কবরে রাখার আগে কান্না করিয়া উঠাইছে কে? এ জোরে গান কে কে কে? আর একটা ঘটনা, সিডরে যখন ত্রাণ দিতে যাওয়ার পথের ভিতরে দেখি রাস্তাঘাট ব্রিজ পর্যন্ত ভাসাইয়া লইয়া গেছে, এমনকি তাল গাছ পর্যন্ত ছিঁড়ে ফেলাইছে। আল্লাহ, কি যে ভয়ানক অবস্থা গেছে, মনে উঠলে শরীরের পশম দাঁড়াইয়া যায়। পুরো এলাকাটা মৃত্যুপুরীতে বাইরে অবস্থান হইছে। রাস্তার পাশে কবর গনতে গনতে বাইরা অবস্থা খারাপ হইয়া যায়, এত কবর, কবর আর কবর আর কবর। ওই এলাকাটা এমন ভাবে ডলছে, মনে হয় যেন বাইরা লক্ষ লক্ষ ট্রাক্টর মেশিন আইয়া চষা দিয়ে গেছে। কিন্তু আশ্চর্য ঘটনা, আশেপাশে কোনো ঘর নাই, একটা ভাঙ্গা চূড়া কোনো মতে টিনের একটা ঘর ওই জায়গার ভিতরে রইছে। ঘটনাটা কি? হঠাৎ আমার নজর পড়ছে, জিজ্ঞেস করলাম, ভাই ঘটনা কি? আশেপাশে সব বড় বড় বাড়িগুলো ভাসাইয়া লইয়া গেছে, এই ঘরটা এই জায়গায় কেমনে রইল? বলে, হুজুর ঘটনা জানেন না? কয় না। কয় হুজুর এটা রুস্তুম পাগলার ঘর। কি ঘটনা কি? যখন সিডরের রাত্রে বাতাস ছাড়ছে, বাতাস প্রত্যেক সেকেন্ডে গতি পাল্টাইতেছে, মিনিটে মিনিটে বাতাসের গতি বাড়তে আছে। এমন ভাবে বাতাস শুরু হয়েছে, গাছের ডালপালা ভাঙ্গিয়া যায়, বাড়িঘর উড়িয়া যায়, টিন উড়িয়ে যাওয়ার শব্দ পাওয়া যায়। রুস্তুম পাগলা কি করছে? বেড়া উড়াইয়া নিয়ে যাওয়া ধরছে। একটা লাঠি লইয়া যেই দিক থেকে বাতাস আসতেছে ওই দিক থেকে লাঠি ধরছে। স্ত্রী ভিতর থেকে ডাক দিয়ে বলে, স্বামী আপনি কি করেন? আপনার কি মাথা খারাপ হইছে নাকি? বাতাস যেই দিক থেকে আসতেছে ওই দিকেই লাঠি ধরলে কি লাভ হইবে? লাঠি তো উল্টা দিকে ধরতে হইবে। তখন রুস্তুম পাগলা কয়, বিবি কথা কইও না, আমার মালিকে চায় আমার বেড়া উড়াইয়া লইয়া যাইতে, আর আমি মালিকের বিরুদ্ধে লাঠি ধরবো পারবো না, আমি আমার মালিকের পক্ষে লাঠি ধরলাম। আমি মালিকের পক্ষে লাঠি ধরলাম।
আশেপাশে সব ঘর উড়াইয়া লইয়া যায়, রুস্তম পাগলার ঘর লইয়া যায়। এই খেলা কার? এ জোরে বলেন কার?